নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম দুপুরের একটা ভিডিও নিয়ে। তা আমার Home kitchen channel থেকে সকল বন্ধুদের শুভ দুপুরবেলা শুভেচ্ছা জানাচ্ছি। তা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তা দুপুরেই আজকে কী দিয়ে খাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। এই দেখো, এক এক করে সব কিছু নাবাই, নাবিয়ে তোমাদের বলছি আজকে দুপুরে কী দিয়ে খাবো। তার মধ্যে গলাটা ভীষণ লেগে গেল। এই দেখো, লেবুটা কেটে নিই। চলো, লেবুটা কেটে নিয়েছি। দেখো, ভাতটা বেড়ে নিই। আজকে বেশি কিছু রান্না করিনি, বেশি কিছু রান্না করিনি বলতে আমি এক তরকারি রান্না করি, কারণ আমার অত রান্না করার টাইম নেই বন্ধুরা। এরকম ভাত বেড়ে নিয়েছি, এই যে লেবু, সঙ্গে কাঁচা লঙ্কার ডিব্বাটা নিয়েছি, পাতে নিয়ে নিচ্ছি একটা, আর নিয়ে নিচ্ছি নুন। আর এই দেখো, এটা হচ্ছে আমের টক, পাতেই নিয়ে নেবো, আর বাটি ফাটি করতে পারছি না। আজকে শরীরটা ভালো লাগছে না, কেমন একটা জ্বর জ্বর লাগছে মনে হচ্ছে, চোখের ভেতরগুলো জ্বালা করছে ভীষণ।
আর এই দেখো, এক বাটি তরকারি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কালকে মাছের ডিমের বড়া করে তরকারি করেছিলাম আলু আর কচু দিয়ে। আমার কচু খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তা আজকে মানে কুকুরগুলো খাবি কিনা জানি না, কেননা মাছ ছাড়া তো খেতে পারে না। তাই পুরো তরকারিটা আমি ঢেলে নেবো এখন। কচু আমিই খাই আমার বাড়িতে, আর কেউ খায় না। আমার খুব ভালো লাগে কচু খেতে, কিন্তু একার জন্য তো ভালো লাগে না। কালকে কচু খেয়েছি এবং গলে গেছে কচুগুলো, খুব ভালো। আর বেশি তো দিইনি, অল্পই দিয়েছিলাম। ভাতটা মেখে নিই, লেবুর রসটা একটু দিয়ে দিই। লেবুটা ভীষণ রস আছে জানো তো। পাতেতেই আমের টক নিয়ে নিচ্ছি। তো টকটা হলে কি হয়, যেমনই তরকারি হোক না কেন খাওয়া হয়ে যায়। বড়াগুলো খুব সুন্দর নরমও হয়েছে।
টকটা হলে যেমনই হোক না কেন খাওয়া হয়ে যায় বন্ধুরা। আর কচু দিয়েছে তো, ও। বড়াগুলো এত নরম হয়েছে না। চাটনিটাও সেই হয়েছে। চাটনিটা খেজুরের গুড় দিয়ে করেছি। তা বন্ধুরা, এই দেখো থালা একদম পরিষ্কার। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, আবারও আসছি পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।